Proxy server, proxy server, proxy server, যা তোমরা সামনে দেখতেই পারতেছো আমি কিন্তু রয়েছি এখন প্রক্সি সার্ভারে। কিন্তু তোমাদের একটি ঝামেলা হয় যেটা, সেটা হলো ডাউনলোড প্রবলেম। তোমাদের অনেকের মোবাইলেই নাকি ওবিবি ফাইলগুলো ডাউনলোড হয় না। এই সমস্যার সমাধান সহ এমনকি ফুল ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে, কিভাবে তোমরা proxy server সেটআপ করবে। শুরুতে তোমাদেরকে বলে থাকি, তোমরা যদি এই ভিডিওটা স্কিপ করে করে দেখো তাহলে ভাই তোমার দ্বারা proxy server সেটআপ করা হবে না, তাহলে এখান থেকে তুমি ভিডিওটা দেখা বাদ দাও। আর এই প্রক্সি সার্ভারে কিন্তু এখন কোনো প্রকার ম্যাচ খেলা যায় না, তোমরা কিন্তু এটা সেটআপ করে ভিডিও বানানোর জন্য কাজে লাগাতে পারো, অথবা তুমি এটা সেটআপ করে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও কিন্তু অবাক করে দিতে পারো। আর এটা সেটআপ করার জন্য কি কি লাগবে এই সবগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো আমার টেলিগ্রাম চ্যানেলে কিভাবে জয়েন হবে চলো দেখিয়ে দিই। সর্বপ্রথম তোমরা ডান পাশে যে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ, এই সাবস্ক্রাইব বাটনের উপরে ক্লিক করে তোমরা আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তারপর বেল নোটিফিকেশন বাটনের উপরে আবারও ক্লিক করে তোমরা নিচের দিকে যে অল লেখাটা দেখতে পাচ্ছ এই অলে ক্লিক করে দিবে। তারপর তোমরা বাম দিকে ভিডিও লাইক অপশনের দিকে দেখতে পাচ্ছ, এই লাইক বাটনে ক্লিক করে একটা লাইক দিয়ে নিবে। এখন তোমরা কমেন্ট বক্সের উপরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবে আমি হোয়াটসঅ্যাপ চ্যানেল এমনকি টেলিগ্রাম চ্যানেলে লিংক দিয়ে রেখেছি। হোয়াটসঅ্যাপ চ্যানেলেও কিন্তু এখন থেকে তোমরা প্রক্সি সার্ভারের সমস্ত জিনিস পেয়ে। গাইস, তোমরা অনেকেই কিন্তু একশো পার্সেন্ট ট্রাস্টেড এমনকি বিশ্বস্ততার একটি ওয়েবসাইট খুঁজতেছো ডায়মন্ড টপ আপ করার জন্য। তোমরা যদি প্লে স্টোরে কোডেক্স বাজার লিখে সার্চ করো তাহলে দেখতে পারবে যে এখানে তোমাদের সামনে একটি অ্যাপ চলে আসবে, কোডেক্স বাজার। এই অ্যাপসে কিন্তু নিয়মিত ডায়মন্ড টপ আপ করা হয়। এমনকি তোমরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে এই অ্যাপসে কিন্তু এক লাখেরও বেশি ইউজার রয়েছে। আমি কিন্তু এখানে অ্যাপসের ভিতরে চলে এসেছি। তোমরা এখন অ্যাপসের ভিতরে এসে এখানে যে দেখতে পাচ্ছ সাইন ইন, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমরা তোমাদের যে কোনো একটি জিমেল অ্যাড্রেসে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন তোমাদের সামনে যে নোটিফিকেশনটা আসছে এটার লিংকের উপরে ক্লিক করলে কিন্তু তোমাদের একদম এ টু জেড দেখিয়ে দিবে তোমরা এখান থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করবে। তোমরা কিন্তু এখানে লিংকের উপরে ক্লিক করে পুরো প্রসেসটাই দেখে নিতে পারো কিভাবে টপ আপ করা হয়। তাছাড়া তোমরা যদি এখানে ডায়মন্ডের প্রাইসের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে এখানে অন্যান্য ওয়েবসাইটের থেকে অনেকটাই কম। তাহলে আর দেরি কিসের, এখনই প্লে স্টোরে গিয়ে সার্চ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলো। আমি এখানে তোমাদেরকে টেলিগ্রাম দিয়ে দেখিয়ে দিতেছি, তোমরা তো দেখতেই পারলে। আমি এখানে ক্লিক করার পর সোজাসুজি আমাদেরকে নিয়ে চলে গেল আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখন তোমরা এখানে দেখতেই পারতাছো একটা ওবিবি ফাইল কিন্তু আমি দিয়ে দিয়েছি। তোমরা নিচের দিকে যে এই যে একটা ওবিবি ফাইল দেখতে পাচ্ছ, এই ওবিবি ফাইলটা কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবে। তারপর নিচের দিকে যে দেখতে পাচ্ছ প্রক্সি অ্যাপস লিংক, এখানে তোমরা জাস্ট একটা ক্লিক করে দিবে। এটারই কিন্তু কাজ, প্রথমে তোমরা এই দুইটা সেটআপ করবে, তারপর আনলক সার্ভার এটার কাজ হবে। প্রক্সি অ্যাপস লিংকে ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে আস্তত বাটা অটো ওবিবি ডাউনলোড এটা কিন্তু তোমাদের সামনে চলে আসবে। এটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবে। ডাউনলোড করে অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে ইনস্টল করে নিবে। আমি কিন্তু অলরেডি এটা ডাউনলোড করে ইনস্টল করে রেখেছি। দেখো এখন যদি আমি এখানে তোমাদেরকে দেখাই, আমার এখানে কিন্তু এটা ইনস্টল আছে, তোমরা তো অলরেডি দেখতেই পাচ্ছ। এটাই কিন্তু সেই অ্যাপ। এটার ভিতরে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদেরকে নিয়ে চলে যাবে গেমের ভিতরে। এমনকি এখানে কিন্তু কিছু ফাইল ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের যত সমস্যা, এখানে কিন্তু অনেক সময় তোমাদের ফাইল ডাউনলোড হয় না। এখানে যদি তোমাদের ফাইল ডাউনলোড হয় তাহলে তো হলোই, আর তোমাদের কোনো ভেজাল নাই। আর যদি তোমাদের ফাইল ডাউনলোড না হয় তাহলে কি করবা এটাও তোমাদেরকে দেখিয়ে দিতেছি। তার জন্য তোমরা চলে যাবে জার্সিবার অ্যাপ্লিকেশনে, তোমরা এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। তারপর তোমরা এখান থেকে ডাউনলোড অপশনে চলে যাবে। এখন তোমরা এখান থেকে টেলিগ্রাম যে অপশন দেখতে পাচ্ছ, টেলিগ্রাম অপশনের ভিতরে চলে যাবে, কারণ তোমরা তো টেলিগ্রাম থেকে ডাউনলোড করেছো।
এখানে দেখতে পাচ্ছ ওবিবি ফাইলটা, এটাই কিন্তু আমি টেলিগ্রামে দিয়েছি। এটা কিন্তু তোমরা ডাউনলোড করার পর এখানে তোমাদের শো করবে। এখন তোমরা এটার উপরে ক্লিক করে ধরে রাখবে। এখন তোমরা নিচের দিকে যে কপি নামে অপশন দেখতেছো, কপিতে ক্লিক করবে। কপি অপশনে ক্লিক করার পর এখন তোমরা উপরের দিকে যে ব্যাক অপশন দেখতে পাচ্ছ, মানে এইখানে কিন্তু ক্লিক করবে, তোমাদের মোবাইলের ব্যাক বাটন দিয়ে ক্লিক করবে না। এখন তোমরা এখান থেকে ডিভাইস স্টোরেজ এখানে ক্লিক করবে। অবশ্যই কিন্তু তোমরা মনোযোগ দিয়ে দেখো, আমি কিন্তু প্রতিটা জায়গায় মার্ক করে করে দেখিয়ে দিতেছি। এখন তোমরা উপরের দিকে যে অ্যান্ড্রয়েড নামে অপশন দেখতে পাচ্ছ, অ্যান্ড্রয়েড নামে অপশনে ক্লিক করে দিবে। এখন তোমরা নিচের দিকে যে ওবিবি নামে অপশন দেখতে পাচ্ছ, ওবিবি তে ক্লিক করে দিবে। এখন তোমরা এখানে দেখতেই পারবে যে তোমরা যেই আস্তত বাটনটা ডাউনলোড করেছো এটা তোমাদের এখানে শো হচ্ছে free fire ম্যাক্স নামে, এখানে তোমরা ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমরা নিচের দিকে একটা বাটন দেখতে পারতাছো, এই বাটনের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবে, তাহলে কিন্তু তোমাদের ওবিবি ফাইলটা এখানে সেট হয়ে যাবে। মানে যেটা তোমাদের ডাউনলোড করে এখানে বসাইতে লাগতো সেটা কিন্তু তোমরা এখান থেকে কপি করে এনে বসিয়ে দিলে এখন কিন্তু তোমাদের আর কোনো কাজ নেই। এখন তোমরা এখান থেকে ব্যাক দিয়ে গেমে ঢুকলেই দেখতে পারবে যে ম্যাজিক, তোমাদের আর কোনো ডাউনলোড চাইতেছে না, সোজাসুজি গেমে নিয়ে চলে গেছে। এই প্রসেসটা কিন্তু আমার ফোনে স্মুথলি ওয়ার্ক করেছে। তোমাদের ফোনে যদি এই প্রসেসটা ওয়ার্ক না করে তাহলে অবশ্যই কিন্তু জানাবে, আমি কিন্তু রিপ্লাই ভিডিও আনার চেষ্টা করব। তারপর এখান থেকে তোমরা তোমাদের গেস্ট আইডিটা লগ ইন করে নিবে। অবশ্যই কিন্তু ছোটখাটো আইডি লগ ইন করবে, কারণ এটা করলে কিন্তু আইডি ব্র্যান্ড হয়। আইডি লগ ইন করার পর তোমরা এখানে ট্যাপ করলে কিন্তু তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তোমরা দেখতে পারবে যে এখানে উপরে তোমাদের ইউআইডিটা শো হচ্ছে। এখন তোমরা এটার একটা স্ক্রিনশট তুলে নিবে। এখন তোমরা স্ক্রিনশট দেখে দেখে উপরে যে আইডিটা দেখতে পাচ্ছ, মানে ওইটা কিন্তু তোমাদের ইউআইডি, ওইটা কিন্তু তোমরা যে কোনো এক জায়গায় লিখে কপি করে আনবে। আমি কিন্তু ওইটা লিখে কপি করে এনেছি, এটা তোমাদেরকে আর দেখালাম না। তাই আমরা চলে যাব এখন আমাদের আবারও টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর নিচের দিকে যে তোমরা আনলক সার্ভার দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলে তোমাদেরকে এই লিংকের উপরে নিয়ে আসবে। এখন তোমরা এই লিংকের উপরে ট্যাপ করে ধরে রাখবে। এখন ওপেনিংয়ে ক্লিক করার পরে কিন্তু তোমাদেরকে একটি ব্রাউজার নিয়ে যাবে আনলক এফ এফ বাটা ডট কম এ। দেখো এখানে কিন্তু আমার একটি ভিপিএন চালু ছিল, যার কারণে সমস্যাটা হইতেছিল। আমি এখানে আমার ভিপিএনটা অফ করে দিতেছি। ভিপিএন অফ করার পরে দেখতে পারবে যে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখন তোমরা এখান থেকে আনলক উইদাউট ডিসকর্ড এই জায়গায় ক্লিক করে দিবে। ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে বিভিন্ন ধরনের অ্যাড শো হবে, তোমরা কিন্তু এগুলো ইগনোর করে আবারও আনলক উইদাউট ডিসকর্ডে ক্লিক করে দিবে। এখন তোমরা এখানে তোমাদের ইউআইডিটা পেস্ট করে দিবে। ইউআইডিটা দিয়ে এখন তোমরা আবারও আনলক উইদাউট ডিসকর্ডে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে এরকম বিভিন্ন ধরনের অ্যাড শো করবে, তোমরা এগুলো ইগনোর করে আবারও কিন্তু ক্লিক করে দিবে। এইখানে কিছুক্ষণ লোডিং হওয়ার পর তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তোমরা স্ক্রিনের উপরে ভালো করে লক্ষ্য রাখো, এরকম ইন্টারফেস শো করলে তোমরা নিচের দিকে যে নেক্সট নামে বাটনটা দেখতেছো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর কিন্তু তোমাদের সামনে বিভিন্ন ধরনের অ্যাড শো করবে, তোমরা কিন্তু এগুলো ইগনোর করে আবারও এই ওয়েবসাইটে ফিরে আসবে। দেখো এখানে কিন্তু তিনবার তোমাদেরকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। যখনই তোমাদের এখানে তিনবার ক্লিক করা হয়ে যাবে তখনই কিন্তু দেখতে পারবে যে এখানে কনগ্রাচুলেশন তোমাদেরকে দিয়ে দিছে, এমনকি তোমাদের সার্ভারটা কিন্তু আনলক হয়ে গেছে। এখন তোমাদের এখানে আর কোনো কাজ নাই, এখান থেকে তোমরা ব্যাক দিয়ে দিবে। ফাইনালি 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 কিন্তু তোমাদের প্রক্সি সার্ভার সেটআপের কাজ এ টু জেড কমপ্লিট। এখন তোমরা চলে যাবে গেমে। দাঁড়াও তোমরা দেখে যাও আমার প্রক্সি সার্ভারটা কি সেটআপ হয়েছে নাকি সেটআপ হয়েছে না। দেখো এখানে কিন্তু লোডিং হতে একটু ঝামেলা হতে পারে, অনেক সময় কিন্তু লোডিং হয় না, তখন তোমরা ভিপিএন অন করে চেষ্টা করবে, তারপর কিন্তু লোডিং হয়ে যাবে। ফাইনালি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে গেমের ভিতরে ঢুকতেছি, আর গেমের ভিতরে ঢোকার সাথে সাথে তোমরা তো এখানে দেখতে পাচ্ছ আমার আইডিতে ডায়মন্ড চলে এসেছে, আর আমার আইডিতে কিন্তু ইতিমধ্যে proxy server সেটআপ হয়ে গেছে। তোমরা কিন্তু এই প্রসেসে খুব সহজে কিন্তু প্রক্সি সার্ভারটা সেটআপ করে নিতে পারবে। তো যাও সবাই proxy server set up করো, এমনকি এনজয় করো।